হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আইপিএলের ক্রিকেটের মেগা অকশানে কতজন প্লেয়ার রিটেন করা যাবে এই নিয়ে কালকে একটা 31শে জুলাই বিসিসি একটা মিটিং ছিল, সেখানে এই বিষয়গুলো নিয়ে কথা বলা হয়েছে। তো এই বিষয় নিয়ে কিছু আলোচনা করে নেবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থাকো সমস্ত রকম খেলার আপডেট পাওয়ার জন্য। তো যদি এই মিটিং সম্পর্কে বলা যায়, তো এই মিটিংয়ে এক প্রকার ঝামেলা হয়েছে বলা চলে। এমনই মিটিং হয়েছে যেখানে বিসিসিআই কোনো সিদ্ধান্ত দিতে পারেনি। তো মিটিংটায় কিছু কিছু জনের এক মতামত, আবার কিছু কিছু জনের অন্য মতামত। তো সেখানে কোনো টিম এক সিদ্ধান্তে পৌঁছতে পারেনি, নানা রকম সিদ্ধান্ত ছিল। এমন যদি হতো যে প্রতিটি টিম 6টা থেকে 7টা করে রিটেনশন পাবে, এটা যদি সবাই মেনে নিত তাহলে হয়তো মিটিংটা করা যেত। কিন্তু কিছু কিছু টিম যেমন তারা মেগা অকশন হোক সেটাই তারা চায় না, আবার কিছু কিছু টিম চাইছে মেগা অকশন হোক। যেমন মেগা অকশন চাইছে না, সবথেকে বড় প্রথমে যে মানুষটা প্রতিবাদ করেছে সে হলো KKR ওনার শাহরুখ খান। সে চাইছে না মেগা অকশন হোক, কারণ KKR টিমটা আবার খুব সুন্দর হয়েছে কয়েক বছর পর। সেখানে তারা কয়েক বছর খাটাখাটনি করার পর একটা ভালো টিম বানিয়েছে আবারও। সেখানে কেউই চায় না যে সেই প্লেয়ারটা অন্য কোনো টিমে চলে যাক, আমাদের নিজে হাতে তৈরি প্লেয়ারটা। কলকাতা যখন এর আগেও 2021-এ একটা ভালো টিম বানিয়েছিল, তখনও মেগা অকশন হয়ে কলকাতার টিমটা ভেঙে গেছিলো। যেমন শুভমান গিলের মতো প্লেয়ারকে তাদের ছেড়ে দিতে হয়েছিল। আবারও একটা ভালো টিম বানানোর পরে আবারও মেগা অকশান, তারা চায় না চ্যাম্পিয়ন টিমটাকে ছেড়ে দিতে, কোনো টিমই চায় না চ্যাম্পিয়ন টিমকে ভাঙতে। তো সেখানে কলকাতার মতো টিম হর্ষিত রানা, বৈভব অরোরা, আংক্রিশ রঘুবংশী, রিঙ্কু সিং, যাকে কয়েক বছর ধরে কলকাতা ইনভেস্ট করে করে এই জায়গায় নিয়ে এসছে, তো তারা চায় না এই প্লেয়ারগুলোকে ছেড়ে দিতে। তো সেখানে যেমন খবর, শাহরুখ খানের সঙ্গে পাঞ্জাব কিংসের কো ওনারের একটা বিশাল তুমুল ঝামেলা হয়ে গেছে কালকে। তো সেখানে শাহরুখ খান মেগা অকশান চায় না, আর পাঞ্জাব কিংসের কো ওনার সে মেগা অকশান চায়। তো KKR সাথে SRH, Rajasthan Royals, CSK, MI এইসব টিমগুলো এক কথায় মেগা অকশান চায় না। আবার পাঞ্জাব কিংস, RCB, Delhi Capitals এই টিমগুলো মেগা অকশান চাইছে। এদের ধারণা এরা প্রতি বছর, এরা যদি এই বছর না পারে আবার পরের বছর একটা অন্য টিম নিয়ে আসবে, তারা চ্যাম্পিয়ন হবে। বুঝতে পারে না যে একটা টিমকে ভালোভাবে যদি তৈরি করা যায় সেই টিমটা নিয়েও চ্যাম্পিয়ন হওয়া যায়। প্রতি বছর খেটে খেটে যদি একটা টিমকে তৈরি করানো যায়, এদের একটাই ধারণা প্রতি বছর একটা টিম চেঞ্জ করবে, চেঞ্জ করে ভাববে চ্যাম্পিয়ন হতে পারে। যেমন SRH অভিষেক শর্মার মতো প্লেয়ার, রাজস্থান রয়্যালসে জসওয়াল, রিয়ান পরাগ, এদের ছেড়ে দিতে কোনোভাবেই রাজি নয় তারা। তাই জন্য তারা KKR দিকেই রয়েছে। মেগা অকশান হলে এদেরকে সবাইকে ছেড়ে দিতে হবে, অনেক প্লেয়ারকেই ছেড়ে দিতে হবে অনেক টিম থেকে। সাথে ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুল নিয়েও কথা হয়েছে, যেখানে পার্ক জিন্দাল সে ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলসের এগেনস্টে কথা বলেছে। তো কোনো টিমই এক সিদ্ধান্তে আসতে পারেনি। যদি আসতে পারতো তাহলে হয়তো কালকেই সিদ্ধান্ত চলে আসতো কটা করে রিটেনশন পাবে কোন টিম, তো সেটা আসেনি। তো বিসিসিআই এটা আইপিএল গভর্নিং কাউন্সিলের কাছে প্রত্যেকটি মতামত জানাবে, প্রত্যেক টিমের মতামত জানাবে। তো তারা এই ব্যাপারটা ভেবে দেখবে, তারপর তারা সিদ্ধান্ত দেবে। তো দেখা যাক কী সিদ্ধান্ত আসবে। তো সিদ্ধান্তটা আসলে তোমাদের জানিয়ে দেবো। হয়তো আগস্টের শেষের দিকে আসতে চলেছে সিদ্ধান্তটা। তো দেখা যাক কবে আসে, তখন তোমাদের অবশ্যই জানিয়ে দেবো এই ব্যাপারে। তো এই ভিডিওতে এই আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।